কখনো কখনো পৃথিবীতে এমন কিছু ঘটনা ঘটে যা সমস্ত বিজ্ঞান, সমস্ত যুক্তি আর বুদ্ধিকে চ্যালেঞ্জ করে বসে। ভাবুন তো, আপনি একটা উড়োজাহাজে করে যাচ্ছেন, চারপাশে নীল আকাশ, সাদা মেঘ, সবকিছুই স্বাভাবিক। হঠাৎ এক সেকেন্ডের ব্যবধানে সবকিছু পাল্টে গেল। বিমানটি উধাও হয়ে গেল আকাশ থেকে। কোনো সিগন্যাল নেই বা কোনো দুর্ঘটনার চিহ্নও নেই। যেন এক মুহূর্তের মধ্যেই সেটি সময় আর বাস্তবতার গণ্ডি পেরিয়ে কোথাও হারিয়ে গেল। এরপর কেটে গেল ৩৭ বছর এবং ৩৭ বছর পর বিমানটি অবতরণ করলো। আজকে আপনারা এই বাস্তব অদ্ভুত ঘটনাটাই শুনতে চলেছেন। আপনাদের সাথে আছি আমি Subarna Ahamed. সময়টা ছিল ১৯৫৫ সাল। পৃথিবী তখন ধীরে ধীরে প্রযুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। সেই সময়ে ঘটে এমন এক ঘটনা যা আধুনিক বিজ্ঞানও ব্যাখ্যা করতে ব্যর্থ হয়েছে। ২ জুলাই নিউ ইয়র্ক থেকে মিয়ামির উদ্দেশ্যে উড়ে যায় একটি যাত্রীবাহী বিমান, যেটার ফ্লাইট নাম্বার ছিল 914। প্যান আমেরিকার এয়ারলাইন্সের এই বিমানে ছিলেন ৫৭ জন যাত্রী ও ৪ জন ক্রু মেম্বার। সবকিছু একদম স্বাভাবিক ছিল। পাইলট মাইকেল জনসন কন্ট্রোল টাওয়ারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিলেন, কিন্তু হঠাৎ সব যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। রাডার থেকে বিমানটি উধাও হয়ে যায়। এতগুলো যাত্রী, ক্রু মেম্বার, কারোরই কোনো খবর পাওয়া যায় না। কয়েকদিন ধরে সাগর এবং স্থলভাগে ব্যাপক খোঁজাখুঁজি চালানো হয়। এত এত খোঁজাখুঁজির পরও যখন কোনো লাভ হয় না, তখন সকল যাত্রীদেরকে মৃত ঘোষণা করা হয় এবং কেসটি ধীরে ধীরে ক্লোজড ফাইলে পরিণত হয়। তারপর কেটে যায় ৩৭ বছর। সময়টা ছিল ১৯৯২ সালের জুন মাস। ভেনেজুয়েলার ক্যারাকাস আন্তর্জাতিক বিমানবন্দরে হঠাৎ করে আতঙ্ক ছড়িয়ে পড়ে, কারণ সেখানে অবতরণ করেছিল অনেক পুরনো ধরনের একটি বিমান। বিমানের টাইপ দেখে কর্মীরা অবাক হয়ে যায়। বিমানের পেইন্টিং, লোগো সবকিছুই ১৯৫০-এর দশকের। পাইলট যখন বলেছিল যে ফ্লাইট নাম্বার 914 অবতরণ করতে যাচ্ছে, তখন সবাই ভেবে নিয়েছিল কেউ বুঝি কোনো পুরনো বিমান নিয়ে স্ট্যান্ড করছে। বিমানটি সফলভাবে ল্যান্ড করে। তারপর যা ঘটে তা যেন কল্পনার চেয়েও অবিশ্বাস্য। পাইলট এবং যাত্রীরা বিমানের দরজা খুলে বাইরে বের হন। সবার চোখে মুখে বিস্ময়। তারা যেন বুঝতেই পারছেন না কিভাবে তারা এখানে এলেন। তাদের পোশাক, লাগেজের ট্যাগ, এমনকি পাসপোর্টও ছিল সেই ১৯৫৫ সালে। বিমানের কর্মকর্তারা তাদের আলাদাভাবে জিজ্ঞাসাবাদ শুরু করেন। যাত্রীরা জানান, তাদের কাছে মনে হয় যেন মাত্র কয়েক ঘন্টা আগেই তারা নিউ ইয়র্ক থেকে উড়ে এসেছেন। তাদের কাছে ৩৭ বছর কেটে যাওয়ার মতো কোনো ইঙ্গিতও ছিল না। বৈজ্ঞানিক, সাংবাদিকেরা, এমনকি সামরিক গোয়েন্দারাও এসে পড়ে ঘটনাস্থলে। শুরু হয় তদন্ত। বিমানের ইঞ্জিন, জ্বালানি, রাডার সবই পরীক্ষা করা হয়েছিল। সব কিছুই ছিল ১৯৫৫ সালের মতো। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যেন বিমানটি সময়কে ফাঁকি দিয়ে আজকের দিনে উড়ে এসেছে।
তবে এর থেকেও ভয়ঙ্কর একটা ঘটনা ঘটে। সেই বিমানটি, যেটি সরকারের হেফাজতে রাখা হয়েছিল, এক রাতে হঠাৎ করেই উধাও হয়ে যায়। কেউ জানে না কিভাবে, কখন, কোথায় হাওয়ায় মিলিয়ে গেল বিমানটি। ক্যামেরা ফিডও ছিল তখন ঝাপসা, নিরাপত্তার সব ব্যবস্থা ঠিকঠাক ছিল, তবুও বিমানটি গায়েব। বেশ কয়েকজন গবেষক মত দেয় এটি হতে পারে টাইম স্লিপ বা ওয়ার্ম হোলের ফলাফল। অনেকে মনে করেন বিমানটি এমন এক টাইম জোনে প্রবেশ করেছিল যেটি সময়ের মধ্যে একটা ফাঁদে আটকে গিয়েছিল। ৩৭ বছর পর ফিরে আসা এক বিমান আবার হঠাৎ গায়েব হয়ে যাওয়া, এই ঘটনাগুলো কি কেবল কাকতালীয়, নাকি এটাই প্রমাণ করে যে সময়ের ধারা এখনও বহু অজানা রহস্য লুকিয়ে আছে? আপনারা কি মনে করেন, এটা কি টাইম ট্রাভেলের বাস্তব উদাহরণ নাকি অন্য কোনো কিছু? কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।